টাইমে তো বেশি হয়ে গেল ভাইরা আমার সাদি রহমতুল্লাহ বলেন আমি একদিন গোসলখানায় খানায় ঢুকলাম গোসল করার জন্য কি করার জন্য গোসলখানায় ঢুকার পরে দেখি ভেতর থেকে মেস্কের ঘ্রান আমি চিন্তায় পড়ে গেলাম গোসলখানার মধ্যে المشকের ঘেরান কেন কোন আতরের দানি পড়ে আছে নাকি খুঁইজা খুঁইজা দেখলাম কিছুই নাই কিন্তু ঘেরান আর ঘেরান খুঁজদে খুঁজতে এক পর গিয়ে দেখলাম কিছুই পেলাম না গোসলখানা একটা শুধু মাটির চাকা পড়ে আছে কি ভাল লাগে না না মাটির চাকাটা আমি হাতের মধ্যে নিয়ে নাকের কিনারায় নিয়ে দেখলাম মাটির থেকে আতরের ঘেরা আসে কি বলবেন নজুবিল্লা আমি জিজ্ঞাস করলাম মাটিকে কাকে মাটি বুঝেনি কথা কইতে পারেনি মাওলায় যদি বলাইতে চান হবে নি মাওলার কুদরতে অসম্ভবটাও কি এই বিশ্বাস যার আছে সে মুমিন যার নাই সে বেইমান আজ আমার দেশে অনেক টুপিওয়ালারা এই বিশ্বাসটা না থাকার কারণে আউলিয়ায় কারামদের কারামতকে তারা মেনে নিতে পারে না মাওলায় যদি চান বান্দা চাইলে হবে না মাওলায় যদি চান মরা গাছ কথা বলবে সম্ভব নি দুধের বাচ্চা কথা বলবে সম্ভব নি বান্দা চাইলে হবে না কে চাইলে হবে কাদের কুদুরতু দারি বরকামান আন্তর রব্বি আন্তঃ হাসবি যুলজালাল সাদি মাটিটা হাতের মধ্যে নিয়ে মাটিকে প্রশ্ন করা শুরু করলেন মাটির সাথে কথা বলে আমনে বললে হবে না আপনি তো টাটকা গান দেখো আপনি যদি বলেন এই বিড়াল দাঁড়াও বাঘ দাঁড়াও দাঁড়াই বলি গরুরে যদি কেন এই একটা লাথি মারবি না শুনবে কিন্তু যারা আল্লাহর কথা শুনে এগো কথা জমিন শুনে শুনে না শুনে না আপনিও আল্লাহর কথা শুনেন দেখবেন আপনার কথাও জমিন শুনবে গরু শুনবে ভেড়া শুনবে পৃথিবীর সবাই সূর্য শুনবে নদীর মধ্যে পানি নাই শুকনা পানি লাগে খুব দরকার দৌড়ে গেছে এক আল্লার প্রিয় বান্দা তিনি একটা কাগজ কয় কয়ে এটা খুলবি না নদীর মধ্যে ফেলে দিস কাগজ লেখে দিছে নদীতে ভালাইছে ধামাধাম পানি প্রবাহিত শুরু হয়ে গেছে আপনারা তো সোবান আল্লাহ কীছেন আর একদল আল্লাহ বান্দারা বলে সম্ভব কেমনে সম্ভব এটা এমনেই সম্ভব চিঠিটা লেখলেন হজরতে অমর রদি আল্লাহ তিনি চিঠি লেখে বলে যাও চিঠিটা শুকনা নদীর মধ্যে ফেলে দাও ফালানো মাত্র পানি উঠা শুরু হয়ে গেল মাওলা চাইলে সম্ভব এরে আল্লাহর গোলাম

গেলে না চিজ বুদাম বলকিন মুদ্দতে বাগল নশস্তাম জামালে হাম নশি দরমন আসর কর ওয়গর না মন হুমা খা কম কে হস্তাম একদাস নামের আদারে বসিয়া হেরিনো মাটির ঢালা হাতে নিয়া শুকিয়া দেখিলাম রয়েছে কহিল তাহাকে কস্তুরি তুমি তুমি কি ও গো তুমি সুবাসে বড়া ও গো তুমি কি গুলিস্তা মাটি ডাক দিয়া কায় সাদি কহিল সাপ কিছু আমি নহি আমি অতি নিচু মাটি ফুলের সাথে থাকিয়া তাহার সুবাসে হইলাম খাটি বুঝেন তুই না তোর তো ঘেরান কেন মাটি কয় আমি ফুলের গাছের গোড়ায় থাকতে থাকতে আমার ভিতরে কি আসছে ফুলের ঘ্রাণ চলে আসছে সৎসঙ্গে সর্ববাস আমার যুব কেমনে বুঝাইলে তুমি বুঝবা পাও ধরলে পায়ে হাত রাখি পুরা মধ্যে ভালো করে মনে রাখিস যুবকেরা ভালো করে মনে রাখি রাখিস বেশি গরম ভালো না বেশি ঠান্ডা ভালো না মধ্য ব্যবস্থা ভালো জোরে হাঁটা ভালো না আস্তে হাঁটা ভালো না মধ্যম পন্থায় হাঁটো সবাই এটাকে ভালো বলে ঠিক নি বেশি খাইয়া মরিস না কম খাইয়াও মরিস না হালকা পাতলা খা মাঝামাঝি অবস্থায় ঠিক নি গরুর গোস্ত খাবি বেশি খাইলো বিপদ ঠিক নি একটা ব্যালেন্স করে খাইতে হবে বেশি ঘুমাবি না ক্ষতি কম ঘুমাবি না খতি মধ্যম ভাবে চলবি ঠিক মানুষের বয়সটা ছোট বয়সের দাম নাই বুড়া বয়সের দাম নাই মধ্যম বয়র যৌবনের বরদান ঠিক আর কেমনে বুঝাইতাম ক তোর জীবনটা ফুটন্ত গোলাপের প্যাকেটে আটকা যুব পাতা হইতে পা পর্যন্ত তুই ফুটন্ত গোলাপের পাপড়ির মধ্যে আটকানো তোর চতুর মুখ থেকে বের হবে মধু আর মধু আর মধু আদর্শ বের হবে ভালো ব্যবহার বের হবে তোর থেকে মানুষ দেখলেই কিছু শিখবে ভালো শিখবে কিন্তু আজ তোমার চরিত্র খারাপের দিকে কেন গেছে কারণ কিছু কিছু ভুটান্ত গোলাপ ছিল এদের ঘ্রান শুকায় গেছে রৌদ্র বেশি লাগছে হারাম বেশি খাইছে মা বাবার দোয়া পাইছে মা বাবার সাথে বেয়া দবি কেন মোবাইলের কারণে মায়ের সাথে বেয়া দবি মোবাইলের কারণে বাবার সাথে বেয়া দবি মোবাইলের কারণে শিক্ষকের সাথে বেয়া দবি মোবাইলের কারণে মুরব্বীদের সাথে বেয়া দবি মোবাইলের কারণে মায়ের টাকা চুরি করছো মোবাইলের কারণে বাবার পকেট চুরি করছো মিশা কইছি তাহলে এখন কি পাইছো তোর এই জিন্দেগিতে মা এদিক দিয়া ডাইনে দোয়া বামে দোয়া সামনে দোয়া পেছনে দোয়া মা বাবায় বেজার উস্তাদরা বেজার আলেমরা বেজার মুরব্বীরা বেজার এখন তুই কি পাইছো জীবনে পঁচিশ বছর তিরিশ বছরে তুই এমন একটা কিছু পাইছো যে তুই এখন যদি মরো তোর আব্বা খুশি তুই মরলে মা খুশি তুই যদি মরে যাও হুজুরেরা খুশি কারণ তোর মতো সন্তানের কারণ কারণে মায়ের নাই জায়গায় জায়গায় মায়ের ইজ্জত যায় বাবার ইজ্জত চলে যায় তোর কারণে এই জন্য মা বাবাও চাই তুই মইরা যা তোর যন্ত্রণায় আর সহ্য করা যায় না জীবনে কামাই করলি সবার বড়দোয়া মার সবাই চায় তুই মইরা গেলে সবাই খুশি এর থেকে ধিক্কার আর তো তোর কপালে কি দেওয়া যায় লজ্জা শরম কই গেল তোমার কেমন জীবন কামাই করছো যে সবাই খুশি তুই মরলে তোর লজ্জা তুই তো নিজেরে খুব বাহাদুর মনে নিজের অথচ তোর জীবনটা এত নষ্ট যে তোর কলিজার মা পর্যন্ত চায় না তুই বেঁচে থাক তুই মরে যা কত সন্তান আছে বদমাস চরিত্রহীন মা বাবার গায়ে হাত তুলে তুমি কেন আল্লাহর হইবা বাস গাড়িতে লেখা আছে ধূমপান নিষেধ বাসে বাসে আছে না কেউ টানে না হেল্পার টানে টাকা না থাকলে ধার করে টানে আমি বাধা দিলে ধোঁয়াটা আমার দিকে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া পায়খানা খাই তোমার কি আছে না নেই মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ আছে কেউ করে বরং মসজিদের বারান্দায় যখন যায় পকেটে হাত দেয় টুপি তালাশ করে যুবকেরা বলতো বাসে লেখা আছে ধূমপান নিষেধ কেউ বাধা দিল টানাটানি ছাড়ে না মসজিদে লেখা নাই ধূমপান নিষেধের পরও কেউ করে না কারণটাই না আল্লাহর ভয় ও তা বাসের মধ্যে আল্লাহর ভয় তুমি মানে কিছু মানুষ আছে এরা কথা কইতে না পারলে মাথা গরম মনে করে কইতে পারলেই জিততে গেছে কিছু আছে মানে কথা মানে কথায় জিতবে তো সায়ের দোকানে যাই খালি কথাই কর আওয়ামী লীগের একজন আরে পাইয়া এমন সাফাবাজি শুরু করছে আরে আওয়ামী লীগের ভাই না আপনি কাহা আওয়ামী লীগ তো এখন আরশে আজিমে আছে এত পান দিছে হেবাটাই কয়েক সর্বনাশ সুন্দর কথা এই চায়ের দোকান আলাবে সুন্দর দুধের সর দিয়া চা দাও হারা দিনের কামি এলি ধরুন গেছি বিএমপির একটা ইস আর বারকা বিএমপি আরে আপনি বিএমপি না কহ আওয়ামী লীগ তো এই মনে হয় সাত জমিনের নিচে চলে গেছে বিএমপি এখন অনেক উপরে বিএনপির লোকটা খুশি হয়ে শুধু চা না একটা বন রুডি দে ঠিক নেই এরকম বয়ে বয়ে খেল চা আইসে একজন মাস্টার স্কুলে আইয়ে চা খায় সার আপনার তো আমি চিনি আমি তো আমারে চিনি না আহ আমি চিনবেন না আমি বিদেশ থেকে আসছি তো কত দেশ ঘুরলাম কানাডা কুয়েত কাতার সৌদি আরব মালয়েশিয়া সিঙ্গাপুর তো সারে কয় তো ভূগোল সম্পর্কে তো আপনার যথেষ্ট ধারণা তো হ্যাঁ তিন বছর ছিল আসলে বুদ্ধিমান নাকি কথা কইতে ইমাম গজালি রহমতুল্লাহ আলাই বলেন মান কাসুর কালামুহু কাসুর খতাউহু আমান কাসুর খতাউহু মা তাকলবুহু আমাম মা তাকলবুহু দাখালান নার কথা কম ক যারা বেশি কথা বলে তাদের কথায় বেশি ভুল হয় ভুল হইলে কলব মরে যায় কলব মরিয়া গেলে তার ঠিকানা জান্নাত না জাহান্নাম এজন্য নবী বলেন মান সমাতা না যে চুপ থাকে সে নাজাদ পায় কিছু মানুষ দেখবেন নামাজের দ্বারায় চুপ চুপ ঠোঁট বন্ধ বন্ধ কিছু পরেই না ঠোঁটও নড়ে না কাই আমি ভিতরে ভিতরে লাইন ক্লিয়ার রাখছি আল্লাহ হেদায় আত দান করি আরে যুবক আল্লাহর গোলাম এজন্য আতরের দোকানে যদি যাও কিনতে না পারলো বসে থাকলে তুমি ফাও ঘেরান পাইবা আর বাথরুমের কিনারায় যদি যাও সেখানেও কিছু পাইবা ঠিক নি কাটি আল্লাহ সাথে যদি চলো রে বাবা তুমি আল্লাহর অলি হইতে না পারলেও গুনা থেকে বাইচা থাকতে পারবা যেমন এই মজলিসে বসছ যতক্ষণ বসে আছো একটা গুনা লেখা হবে না অনবরত নেক লেখা হবে অতএব আল্লাহর কাছে তওবা করে নাও জীবনে তো গুণা করিয়েই ফেললাম এখন উপায় কি আল্লাহ কয় তওবা কর তোর গুনা কইরা বিশাল এক পাহাড় বানাইতে সময় লাগছে পঞ্চাশ বছর আমারে যদি খালি বলো সরি আমি আল্লাহ তোর পঞ্চাশ বছরের গুনা ক্ষমা দিতে লাগবে এক সেকেন্ড নিজের জীবনটাকে গড় ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও কোনো বাধা নাই তবে আদর্শওয়ালা ডাক্তার হইও ইঞ্জিনিয়ার হও তো আদর্শমান ইঞ্জিনিয়ার হও তোমার আচরণে মা বাপ যেন কষ্ট না পায় তোমার আচরণে যেন আলেম কষ্ট না পায় মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কেউ কষ্ট না পায় তোমার আদর্শ নিয়ে যেন অন্ধকারের মানুষগুলো আলো পায় এই যুবকেরা আল্লাহর কাছে তওবা করো ও মা বাবার আল্লাহর কাছে তওবা করেন জীবনে কোনো দিন নামাজ আর না ও যুবক তোমার অত যুবক স্কুল কলেজে পড়ে ডাক্তারি পরে ইঞ্জিনিয়ারিং পরে নামাজ সারে না রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না নদীতে মাছ ধরে নামাজ বাদ দেয় না নাই রে বার্মি পুলিশ ব্রিডিয়ারের চাকরি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারো না ঢাকা যাও কলেজে যাও ঢাকা কলেজ জাহাঙ্গীর নগরে যাও দেখবা বান্দার মাথায় টুপি ফাগরি লামি লাম্বা জামা মনে হয় যেন বাইতুল মোকার নামের ভাইজান এত সুন্দর আপনি করেন কি বলে আমি ঢাকা কলেজে পড়ি এই সুরাত ক্যান বলে আল্লাহ ওয়ালাদের নেক নজরও লাগাইছি আমি ভাগ্রি মাথায় দিয়ে দাঁড়ি রেখে নামাজ পড়ি কলেজে ক্লাস করি এক বেলার নামাজ আমি জানি না ও যুব হেদায়াতের মালিক আমার আল্লাহ ওলামায়কেরামদের কাছে যাও আলেমদের মাধ্যমে ইমান তৈরি করো আমল পরিশুদ্ধ করে নাও পিছনে যত গুণা করছো তো বা করো ইস্তেমফার বরো আল্লাহকে মনে মনে বলো আল্লাহ জীবনে তো কম নামাজ সারি নাই আমার নামাজের সীমানা নাই কত গুণা করছি নামাজ সারিয়া জীবনে তো গুণা কম করি নাই হাতের গুণা চোখের গুণা জাবানের গুণা কানের গুণা আজ আর কয়েকদিন বেঁচে থাকবো তওবার নিয়ত করলাম নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলব না মা বাবাকে কষ্ট দিবো না বলে কেরামের বিরোধিতা করবো না নবীর তরিকা মানিয়া চলবো জবান দিয়া গুণা করব না চোখ দিয়া গুণা করবো না হাতের দ্বারা গুণা করব না তও বা করার মতো যদি অন্তরকারও তৈরি হয়

وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, الراحمين رب ارحمهما كما ربياني رموا ام مزاندر بنوزوكا ومتى كافرويتا كنا আর আম্মাজান বাদ দিলে তো কাজের মেয়ে বসবে পাক করতের তো কোনো ডান বাম নাই পর্দাও নাই চিন্তা নাই ইমানের পাওয়ারের জন্য বড় পুঁজি আজকে আমরা কতই না লাঠি সোটা নিয়ে দড়াই অত সিলেটের জমিনে গৌর গোবিন্দের মোকাবেলা করতে গিয়ে শাহ জালাল হে আনেহের লাঠি লাগে নাই বেতের বাড়ি লাগে নাই গালি লাগে নাই ফজরের আজান তাহাত জুদের কান্না মোনাজা আর এখন হাজার হাজার মানুষও যে আসছে মোনাজাতের কান্না নাই মোনাজাতের সময় কেউ জুতা গুছায় তাড়াতাড়ি উঠে যাইবো মোনাজাতের সিস্টেম দেখ একজনে মোনাজাত দিছে ঠিকই কিন্তু সাইয়া সাইয়া ডাইনে দেখে মামে দেখে সামনে দেখে এই হলো মোনাজাত নিজেও কাঁদে না অন্যের কান্না দুই এক ফোটা আসলে তাও ভাল লাগে না অথচ আল্লাহ বলেন কম হাসো বেশি বেশি কান্না করো কারণ কান্না বড় দামি এক সম্পদ সন্তান কান্না করলে মা বাবার মোহাবত বারে কোলে টেনে নেয় ছাত্র কান্না করলে শিক্ষকের মায়া বারে কাছে টেনে নেয় ওই মা বাবার থেকে আমার মাওলার মায়া কি কম শিক্ষকের থেকে কি আমার মাওলার মায়া কম বান্দা যদি কান্না করো আমার মাওলার মায়া কেন বাড়বে না কাছে কেন টানবে না কান্না নাই কান্না নাই কান্না নাই কান্নার বয়ান যে আল্লাহওয়ালারা করে তাদের বিরুদ্ধেও কিছু টুপিওয়ালারা বাজে কথা ক जिंदगी में बंदगी तू कर न जिंदगी में बंदगी तू करना है जिंदगी में বন্দি শর্মিন্দ হে জিন্দি বে বন্দি শর্মিন্দ হে রে আল্লাহর গোলাম জিন্দি গেল দেখতে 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 দাড়ি যে কোন দিন উঠলো টের নাই আবার দিন গেল রাত গেল কখন ওই দাঁড়িটা আবার সাদা হলে শুরু করলো টের ভাই নাই একই রান্না একই মশলা একই চুলায় হয় আম্মা আমার রাঁধুনি রান্না করেন একই তরকারি একই মশলা একই চুলায় রান্না করলেন খাইতে বইসা খাইলেন আমার আব্বা খাইলেন আমার আম্মা খাইলাম আমি আমার ভাই বোনেরা ঠিক নেই কিন্তু দিন দিন একই একই পাক মশলা কি তরকারি খাইয়া আব্বা আম্মা হয় প্রতিদিন দুর্বল আমরা সন্তানেরা হই সবল কারণ কি কত যুবকেরা ক বয়সের লগে কি তুমি অল্প বয়সে বোঝা নিতে পারো না আর তোমার থেকে বেশি বয়সওয়ালা অনেক বোঝা নিতে অনেক শক্তিশালী এরে আল্লাহর গোলাম একটু চিন্তা করো রে বাবা ও যুবকেরা কয়দিন আর বাহাদুরি করো বা চোখের সামনে কত প্রাণ চলে গেল ও আল্লাহর গোলাম আল্লাহর ভয় অন্তরে জমা করো গুনা ছাড়ো আর এই পর্যায়ে পৌঁছতে যদি পারো বিনা হিসাবে জান্নাত পাবা আর এই পর্যায়ে পৌঁছার জন্য লাগবে ওলামায় আহলে হক সতিন এদের সাথে থাকবা বন্ধু বানাইয়া কতক্ষণ থাকবা কতক্ষণ অন্তরের ময়লা দূর হবে না যতক্ষণ অন্তরের ময়লা দূর হবে না যতক্ষণ পারস্যের কবি কবি কুল সম্রাট আল্লামা শাহেদি রহমতুল্লাহ আলাই যিনি তিরিশ বছর গোটা দুনিয়ার মধ্যে সফর করেছেন কয় বছর তিরিশ বছর মাওলার দুনিয়াটা দেইখা দেইখা অনেক কিছু দেইখা এগুলো লেকসিন বইয়া বইয়া অমুক জায়গায় গিয়ে একটা আশ্চর্য জিনিস দেখলাম মাওলার কুদুরত দেখলাম এগুলো লেকসিন লেখার পর একটা কিতাব হয়ে গেছে আর ওই কিতাবগুলো আজকে আজও আমাদের মাদ্রাসায় পড়ানো হয় সাদির রহমতুল্লালে একটা ঘটনা লিখেছেন বলবো